আমার মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাসের বোনের কান্দন দে। হে ও মা, ঘরের পরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমার মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাসের বোনের কান্দন দে। তোমা ঘরের পরহি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইসি ভাই। আরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। সন্তান প্রসবের কালে মায়ের বুক বেসে যায় নয়ন জলে গো। হইও মা সন্তানের নিয়া কুলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখা মাই দিল শক্ত করি, পরসা পায়খানায় আমি মায়ের কুলে করি। তো বোনা মাই রাগ করিল গেছিল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে দি যাতে। অসুখ হইলে দেখি চাইয়া হয় আমার মাই রয়েছে বিছানায় বইয়া গো। ও গো আমায় আল্লাহ যাও বনিয়া, সন্তানে দে নিও না। দুঃখের ধর দিয়া আমার জনম দুঃখী মা, দুঃখের ধর দিয়া আমার জনম দুঃখী মা। ল্যাংড়ায়া তোর কানা লোরা হইলে পরে ছেলে, দোলা যাইরা তো ঘুমায়ে টান দিয়া লই কুলে। আরে ছেলে যদি কুপুত্র হয় মাই নাই ফেলে, হাজারো কিছু দায়টা গোপন তো ঘুমায়ে পালে। সরকার শাহ আলম বেবে বলে, এ মায়ের জান্নাত মায়ের চরণ তলে গো। তোরা দেখবো খালি হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই আমার মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাসের বোনের কান্দন দে। এই ও মা ঘরের পরহি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।